আপনারা দেখছেন মাড়াইকল দিয়ে ধান মাড়াই করা হচ্ছে। এখন কৃষকেরা খুবই ব্যস্ত হয়ে পড়েছে ধান ঘরে তোলার জন্য। তো এখানে যে মাড়াই কলে ধান মাড়াই করা হচ্ছে, যেখানে ধানের যে খড়গুলো আপনারা দেখছেন ওখানে গিয়ে পড়ছে। আর এই কৃষকরা এখানে ধান নিয়ে নিয়ে, এই গাদি থেকে ধান নিয়ে নিয়ে ওখানে মেশিনে দিচ্ছে। আর ওই খড়গুলো বেরিয়ে যাচ্ছে আর ধান নিচ দিয়ে ধান পড়ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে ধান ঘরে তোলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোদালপাড়ার বারকোনা গণেশতল মন্দিরের যে মাঠ, সেই মাঠের মধ্যে ধান মাড়াই করা হচ্ছে। তো আসলে ধান হচ্ছে আমাদের সবারই একটি প্রধান খাদ্য। মানে ধান থেকে আমরা যে খাবারটা পাই এটা কৃষকরাই এই যোগান দিয়ে থাকেন। তবে কৃষক হচ্ছে আমাদের দেশের সবচেয়ে একটি মহৎ পেশা। যে শ্রমজীবী মানুষগুলো মাথার ঘাম পায়ে ফেলে এই ধান চাষ করে থাকেন এবং যখন ফসলে মাঠ ভরে যায়, গোলা ভরে যায়, তখন কৃষকের মুখে মুখে যে হাসি ফুটে ওঠে, সেই হাসিতে একটি যে অপার আনন্দ, সেটা আসলে ফুটে ওঠে। তো আসলে গ্রাম বাংলায় এখন ধান তোলার যে একটু সব জায়গায় একটি হইচই পড়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠে বিভিন্ন জায়গায় খড়ের পালাও আছে। তো এখানে অনেকেই ধানের এই কাজে ব্যস্ত। আপনার পাশেও দেখতে পাচ্ছেন এই খড়ের পালা দেওয়া হচ্ছে। আর এই মাঠের মধ্যে আরও অনেক খড়ের পালা আপনারা দেখতে পাচ্ছেন। কেউ কেউ ধান বস্তাবন্দি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রকৃতপক্ষে সব মিলে এই যে বর্তমান ধান তোলার যে চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন বা সবারই ভালো লাগবে। তো এতক্ষণ সবাই আমার সঙ্গে যুক্ত, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।